আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা যারা ভিডিও এডিটিং করি আমাদের অনেক সময় অনেক ধরনের ফুটেজ প্রয়োজন হয়, নিজের মন মতন আমরা ফুটেজ খুঁজে পাই না। তো আজকে আমি আপনাদের এমন একটা সাইট দেখাবো যেখানে আপনারা অল টাইম আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন একদম ফ্রি। তো কিভাবে তৈরি করবেন তা আজকে আমি আপনাদের দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। তো আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও পাশের বেল আইকনটি অন করে দিবেন। চলুন তাহলে শুরু করি।
প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাবেন, এখানে সার্চ দিবেন chat G P T, G P T chat G P T. প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এখানে ক্লিক করবেন। এখানে একটা লেখা লিখতে হবে, আমি একটা লেখা রেখে দিছি। একটা বিড়াল গাছের নিচে বসে আছে, আপেল খাইতেছে, চার লাইনের গল্প লিখে দাও ইংরেজিতে। এরকমভাবে আপনি যে ধরনের ভিডিও ক্রিয়েট করতে চান ওই ধরনের মানে লেখা লিখে দিয়ে এখানে ইংলিশ ট্রান্সলেট করে নেবেন, গল্প একটা সুন্দর করে বানিয়ে নেবেন, তাহলে ভিডিওটা আরও কোয়ালিটি ফুল হবে। আপলোড দিয়ে দিলাম। এখন চ্যাট জিপিটি আমাকে একটা গল্প লিখে দিয়েছে চার লাইনের, আমি এখানে এটা কপি করে নিব। কপি হলে এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন, এখানে সার্চ দিবেন Google A I studio. এই Google A I studio এই সাইটটাতে ক্লিক করবেন। প্রথমে যে সাইটটা শো করতেছে এখানে ক্লিক করবেন, যে থ্রি ডট এখানে ক্লিক করবেন, জেনারেট মিডিয়া এখানে ক্লিক করবেন, ভিও এটাতে ক্লিক করবেন। এখন আপনি যে ওই ওখান থেকে যে আমি টেক্সটটা কপি করে নিয়ে আসলাম ওই টেক্সটটাই এই বক্সের মধ্যে এখন দিয়ে দিতে হবে। আমি দিয়ে দিলাম। এখন দেওয়া হলে আপনি এই যে এখানে আপলোডের মধ্যে ক্লিক করলেই আপনার ভিডিওটা জেনারেট শুরু হয়ে যাবে। নেট প্রবলেমের কারণে যদি এরো দেখায় আবার সেন্ড করবেন। এখন ভিডিওটা সুন্দরভাবে জেনারেট হচ্ছে, একটু ওয়েট করেন। এই দেখুন আমাদের ভিডিওটা সুন্দরভাবে ক্রিয়েট করেছে। প্লে এখানে ক্লিক করলে দেখতে পাবেন কি সুন্দর একটা বিড়াল আপেল খাচ্ছে। আমি যে টাইপের ভিডিও চাচ্ছিলাম ওই টাইপের ভিডিওই ক্রিয়েট করে দিছে। এখন ডাউনলোড জন্য ডাউনলোড দেওয়ার জন্য এই যে ডাউনলোড আইকনে ক্লিক করবেন।
যে ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। I hope guys আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।